আলোচনাটা আসছে এভাবে, কিতাবের বর্ণনায় আসছেন। আমরা জানি সবচাইতে প্রভু ভক্ত পশুর নাম হচ্ছে কুকুর, কথা ঠিক না? অপরিচিত একটা কুকুর রে 2 দিন খাইতে দিবেন, 3 দিন খাইতে দিবেন, এক সপ্তাহ খাইতে দিবেন, দেখবেন আপনি বাজারে গেলে পিছনে পিছনে কুকুরটাও আপনার বাজারে যায়, আবার আপনার বাড়ি পর্যন্ত চলে আসে। কথা কন না? সবচাইতে প্রভুভক্ত। ইহুদির মনে কল্পনা আইছে, আমি যদি ছোট্ট একটা বাচ্চা কুকুর লালন করতে পারি, এই বাচ্চাটা যদি বড় হয় আমি তাকে এমন হিংস্রাত্মক তৈরি করব, এমন শিকারী তৈরি করব, নবীর একদিন বাড়িতে দাওয়াত দিয়ে আইনা এই কুকুরটারে দিয়ে আক্রমণ করায়া আল্লাহর নবীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেব। একবার আওয়াজ করে নাউজুবিল্লাহ কন। এই ইহুদি সত্যি সত্যি আমার নবীরে মারার জন্য বাড়িতে একটা কুকুর আনছেন, কুকুরটাকে লালন পালন স্টার্ট করছেন, সর্বোচ্চ খাবার দাবার, সর্বোচ্চ যত্ন তার নিতেছেন। কুকুরটা বড় হইতে তো বেশি দিন সময় লাগে না, কিছুদিনের মধ্যেই যখন কুকুরটা বড় হইছে এমন শিকারিতে রূপান্তরিত করছে, কুকুরটারে যদি বলে এই ওই লোকটারে যায় ধর, কুকুরটা অমনি যায় তার আক্রমণ করে। আবার যদি বলে এই ধরিস না, আবার এরপর কুকুরটা আবার রিপ্লে চলে আসে। যখন পরীক্ষা নিরীক্ষা শেষ, ইহুদি টার্গেট নিছে আজকে নবীরে দাওয়াত দেওয়া যায়, এই কুকুরের মাধ্যমে নবীকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া যায়। কিতাবের বর্ণনায় রহমাতাল্লিল আলামিনের ব্যাখ্যায় এসেছেন, ইহুদি নিজের কুকুরের গলার মধ্যে একটা শেকল লাগায় নিজের বাড়িতে সুন্দর করে বাঁধছেন, বাইদা আমার নবীরে দাওয়াত দিতে গেছে, আমার নবীরে দাওয়াত দিব। একবার নাউজুবিল্লাহ কইবেন না? একটু মনোযোগটা লাগান আমার ভাইরা, আমার বন্ধুগণ। আল্লাহর নবী, বিশ্ব নবী, আখিরি জামানার পয়গম্বর, আরে বন্ধু আমার নবী সাহাবায়ে কেরাম নিয়া দাঁড়ানো, ইহুদি বাড়িতে নিজের কুকুরটা শিকারি কুকুরটা সুন্দর কইরা যত্ন কইরা গলার মধ্যে শেকল লাগাইয়া বাড়িতে সুন্দর কইরা বাইদা আমার নবীর দাওয়াত দিতে চলে গেছে। রে বন্ধু আমার নবী সাহাবায়ে কেরাম নিয়া দাঁড়ানো ছিল। ইহুদি আস্তে কইরা যাইয়া মৃদু আওয়াজে মৃদু কণ্ঠে আপনার আমার নবীর কাছে যায় ডাক কয়, নবীজি আমার দিলের অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আশা, এ পয়গম্বর আমি আপনারে আমার বাড়িতে একদিন দাওয়াত খাওয়াইতে চাই। এ নবী বলেন না, বলেন না, আপনি পয়গম্বর, আমি ইহুদির বাড়িতে দাওয়াতটা কবুল করবেন কিনা? এরা বন্ধু, আল্লাহর নবীর পাশে নবীর সাহাবায়ে কেরাম দাঁড়ানো, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম নবীর ডাক কয়, নবীজি ইহুদির বাড়ির দাওয়াতটা আপনি কবুল কইরেন না, কেননা ইহুদির মুখে বড় মধু থাকলেও অন্তরের মধ্যে বিষ। এ পয়গম্বর, ও যেন কোন মতলব নিয়ে আপনারে দাওয়াত দিতাইছে। এ নবীজি আপনি অনুমতি দেন, ইহুদিকে অপমান করে এখান থেকে তাড়াইয়া দিতে চাই। আল্লাহর নবী তো উসওয়াতুন হাসানা নামক ব্যক্তি। আল্লাহর নবী ডাক ডাকায়া, সাহাবী ইহুদির তাড়াইয়া দিস না, আমি দেখতে চাই ও কি বলে। আল্লাহর নবী ডাক ডাকায়, ইহুদি সত্যি কি তুমি আমারে দাওয়াত দিবা না কে বলো? ইহুদি আস্তে করে ডাক ডাকায়, নবী গো, আমার দিলের অনেক দিনের তামান্না, অনেক দিনের ইচ্ছা, আপনি নবীকে আমার বাড়িতে আমি একদিন দাওয়াত খাওয়াইতে চাই। আরে বন্ধু, ইহুদির চেহারাটার দিকে তাকাইয়া আল্লাহর নবী ইহুদির ডাক ডাকায়, ইহুদি সত্যি যদি আমি নবীরে তুমি দাওয়াত খাওয়াও, আমি নবী তোমারে ওয়াদা দিয়া জানাইয়া দিলাম, এ ইহুদি বাড়িতে চলে যাও, আমি যথাসময়ে তুমি ইহুদির বাড়িতে আমি নবী দাওয়াত খাওয়ার জন্য চলে যাব। এরে বন্ধু, ইহুদি অত্যন্ত খুশি হইয়া গেছে। এরে বন্ধু, ইহুদি যখন নবীর সামনে থেকে বিদায় নিয়ে চলে গেছে, সাহাবায়ে কেরাম নবীর চেহারাটার দিকে কেমন যেন তাকায় আছে। এরা বন্ধু, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম আপনার আমার নবীর ডাক দেখায়, নবী গো কিছুই বুঝি নাই, এ পয়গম্বর আপনি ইহুদির বাড়িতে কেমনে দাওয়াত কবুল করলেন? আপনি আখিরি জামানার পয়গম্বর হইয়া নবীর বাড়িতে, এ নবী আপনি কেমনে তার বাড়িতে যাবেন? যেই ইহুদি আপনারে দেখলে ওই রাস্তা দিয়া হাঁটে না, অন্য রাস্তা দিয়ে চলা যায়, আপনি নবীর কথা শুনলে কানের মধ্যে আঙ্গুল দিয়া তোলা দিয়া রাখে। এ পয়গম্বর, আপনার আমার সবচাইতে বড় শত্রু যে ইহুদি, এর বাড়িতে নবী আপনি কেমনে দাওয়াত কবুল করলেন আমাদের বুঝে আসে না। এরে বন্ধু, আপনার আমার নবী ডাক ডাকায়, সাহাবী আমি পয়গম্বর ওই ইহুদির বাড়িতে দাওয়াত কবুল করছি, আমার মেন উদ্দেশ্য, মেন টার্গেট ওর বাড়িতে দাওয়াত খাওয়া নয়, আমি নবীর একটা অন্য কারণে তার বাড়িতে দাওয়াত কবুল করছি। সাহাবায়ে কেরাম ডাক দেখায়, নবী গো বলেন না, যদি দাওয়াত খাওয়ার টার্গেট না হয় তাহলে কোন কারণে দাওয়াত কবুল করলেন? আপনার আমার নবী আস্তে করে সাহাবায়ে কেরাম রে ডাক দেখায়, সাহাবী আমি নবী ওর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য নয়। সাহাবী শুনে নাও, আমি নবী তো হেদায়েতের মালিক না, হেদায়েতের দায়িত্ব তো আল্লাহ আমার হাতে ছেড়ে দেয় নাই। হেদায়েতের মালিক যেহেতু আমি আল্লাহ না, আমি হেদায়েতের মালিক যেহেতু আমি নবী না, হেদায়েতের মালিক যেহেতু আল্লাহ, আমি নবী ওর বাড়িতে দাওয়াত কবুল করার কারণ হইল ওর বাড়িতে যাইয়া আমি খাবারটাকে সামনে নিয়া ওই ইহুদির আমি নবী একবার কালেমার দাওয়াত দিব, আমি তারে দুইবার কালেমার দাওয়াত দিব, আমি তারে তিনবার কালেমার দাওয়াত দিব। আরে হেদায়েতের মালিক তো আমি নবী না, আল্লাহ যদি চায় আমি নবীর দাওয়াতটা মালিকের দরবারে কবুল হইয়া গেলে ওই ইহুদির অন্তরে আমার আল্লাহ হেদায়েতের আলো জ্বালায়া দিবি। আর একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এরা বন্ধু, সাহাবায়ে কেরাম নবীর ডাক দিয়া বললেন, পয়গম্বর, আপনার ভিতরের টার্গেট যদি থাকে এমন, ওর বাড়িতে যাইয়া কালেমার দাওয়াত দিয়া লোকটারে মুসলমান বানানো, এ পয়গম্বর, এই চিন্তাটা তো অত্যন্ত চমৎকার একটা চিন্তা আপনি করছেন। এ নবী, হেদায়েতের মালিক তো আপনি নবী না, হেদায়েতের মালিক তো দুনিয়ার জমিনের কোনো মানুষ নয়, হেদায়েতের মালিক যেহেতু আল্লাহ, আমি তো কোনাবাড়ির মানুষদেরকে বলবো, আমি ধলেশ্বরী এখানে বয়ান করে চলে যাব। রে বন্ধু, আমার আগেও বক্তারা বয়ান করে চলে গেছে, আজকের মাহফিলের প্রধান বক্তাও বয়ান করে চলে যাবে। সকালবেলায় আলোচনা হবে, বক্তার মাহফিলে তো হেদায়েত পাইলাম না, কোনো বক্তা তো কোনো বান্দাকে হেদায়েত দিতে পারল না। আমি বলবো বন্ধু, হেদায়েতের মালিক দুনিয়ার জমিনের কোনো বক্তা নয়, হেদায়েতের মালিক আমার নবীও নয়। বুঝলে বলেন তো, হেদায়েতের মালিক একমাত্র তিনি কে? আর একটু আওয়াজ করে বলেন না কে? আমার ভাইরা, হেদায়েত না পাইলে বক্তার গালি দিয়া লাভ নাই। আপনার আমার পয়গম্বর কিন্তু নিজের চাচা আবু তালিব রে কালেমার দাওয়াত দিয়া মুসলমান বানাইতে পারে নাই, আবু লাহাব রে কালেমার দাওয়াত দিয়া মুসলমান বানাইতে পারে নাই। তার মানে বোঝা যায় হেদায়েতের মালিক নবীর হাতেও আল্লাহ দায়িত্ব ছেড়ে দেয় নাই। এরে বন্ধু, লম্বা কথা সংক্ষেপ বলবো। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামের সাথে কথা বলার পরে নির্ধারিত সময়ে ইহুদির বাড়িতে আপনার আমার নবী দাওয়াতটা খাওয়ার জন্য হাঁটি গাটি পা পা কইরা ইহুদির বাড়ির সামনে যখন আপনার আমার পয়গম্বর চলে গেছেন, ইহুদি নবীর জন্য খানা পাকাই অপেক্ষা করতেছিল। এরা বন্ধু, আল্লাহর নবীজি কেবলমাত্র বাড়ির সামনে গিয়ে আমার নবী কোন শব্দ করছেন, ইহুদি বুঝতে পারছে পয়গম্বর বাড়ির সামনে আইসা হাজির হয়ে গেছে। ইহুদি দৌড়ায় ঘর থেকে বের হইয়া নবীরে ডাক দেখায়, নবী গো, আপনি যে আমার বাড়ি পর্যন্ত আইছেন, আসতে তো অসুবিধা হয় নাই। এ নবী, আসতে তো আপনার কোনো কষ্ট হয় নাই। এ বন্ধু তাকাইয়া দেখেন ঘরের ভিতরে কিন্তু ঠিকই শিকারি কুকুরটা গলার মধ্যে শেকল লাগাইয়া বাঁধছে। বাহির আইসা আমার নবীরে ডাক দকায়, নবী গো, আপনার আসতে তো অসুবিধা হয় নাই, নবী কষ্ট তো হয় নাই। এই চরিত্রটার নাম হলো মুনাফিকের চরিত্র। বিগত দিনে আমরা বাংলাদেশে দেখেছি অনেক মানুষ চলে এমন ওলামায়ে কেরামের কাছে আইসা বুকের মধ্যে জড়ায় নিছে, আবার এমনও তাকায় দেখছি ওই মানুষটাই যায়া ওলামায়ে কেরামের বিরুদ্ধে লেখা তাদেরকে রিমান্ডে পাঠাইছে। কথা কন ঠিক কিনা? এরা বন্ধু, আল্লাহর নবীর সামনে আইসা আপনার আমার নবীর ডাক দকায়, নবী গো আপনার আসতে তো কোনো অসুবিধা হয় নাই। আল্লাহ নবী ডাক দকায়, না না আমার আসতে কোনো সমস্যা হয় নাই। ইহুদি ডাক দকায়, নবী চলেন না বাড়ির ভিতরে চলে যায়। ইহুদি আগে আগে যায়, আপনার আমার পয়গম্বর পিছনে পিছনে যাইতেছিল। এখনো পর্যন্ত আমার নবীরে আমার আল্লাহ কোনো কিছু জানায় নাই। এরা বন্ধু, আমার নবী যখন হাঁটি হাঁটি পা পা করে ইহুদির বাড়ির ভিতরে যখন ঢুকে গেছে, ইহুদি দৌড়াইয়া যাইয়া কুকুরের পাশে দাঁড়ায় গেছে। আমার নবী অর্ধেক পর্যন্ত যখন বাড়ির ভিতরে ঢুইকা এখনো ঘরে ঢোকে নাই, তাকায় দেখে ইহুদির বাড়িতে খাবারের ব্যবস্থার বদলতে ইহুদি একটা কুকুর নিয়ে ঘরের বাহিরে দাঁড়ানো। আমার নবী এখনো পর্যন্ত জবান খুলে কোনো কথা বলে নাই। এরা বন্ধু, আমার নবী যখন থমকা দাঁড়ায় গেছে ইহুদির আচরণটা দেখা, আপনার আমার নবী জায়গায় দাঁড়ায় গেছেন, ইহুদি ওই জায়গায় কুকুরের গলার শিকলের রশিটা ছাইরা দেয় আর কুকুরের ডাক দকায়, কুকুর রে, সারা জীবন যার জন্য তোর এত যত্ন করছি, সারা জীবন যার জন্য তোর এত খাওয়াইলাম, তোর সর্বোচ্চ শিকার আজকে তোর সামনে হাজির হয়ে গেছে। জীবনে যতটুকু শক্তি সঞ্চয় করছো সব শক্তি দিয়া গেলেও ওই যে মানুষটা দাঁড়ানো, ওই মানুষটাকে আক্রমণ কইরা দুনিয়ার থেকে বিদায় করা দেওয়া লাগবে। রে বন্ধু, আল্লাহর নবী তাকাইয়া তাকাইয়া দেখতেছেন। আপনার আমার নবী কথাগুলা যখন শুনতেছিল, আপনার আমার নবী তখনও ভয় পাওয়া যায় নাই। রে বন্ধু, আপনার আমার নবী তখনও জায়গায় দাঁড়ানো, কেননা আমার নবীর টার্গেট শুধু এমন নয়, পৃথিবীতে মুমিন বান্দা যারা দুনিয়ার জমিনের জেল জুলুমের ভয় করে না, রিমান্ডের ভয় করে না, মুমিন বান্দা একমাত্র তাওয়াক্কাল রাখে কার উপর? আল্লাহ তো তাদের জন্য পুরস্কারের ঘোষণা দিয়াও বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
এরা বন্ধু, যেই মানুষগুলা মালিকের উপর তাওয়াক্কুল করে না, এরে বন্ধু মৃত্যুর আগের দিন পর্যন্ত এটার উপর অটল থাকে, আল্লাহ ডাক দকায় তাদের জন্য আমি আল্লাহ ফেরেশতা পাঠাইয়া জান্নাতে সুসংবাদ ওই বান্দাদের জন্য শোনায় দেই। এর জন্য মুমিনরে জেলের ভয় দেখায় থামানো যায় না, এরে বন্ধু মুমিনরে রিমান্ডের ভয় দেখায় থামানো যায় না, কেননা দুনিয়ার কোনো ভয়কে পরোয়া করে না। মুমিনের ভিতরের তামান্না হলো মালিকের জান্নাত, আর ভয় হলো কার? এরা বন্ধুরে, আল্লাহর পয়গম্বর দাঁড়ানো, এই ইহুদি কুকুরটারে ছেড়ে দিছে, যা ওই নবীরে যায় আক্রমণ করবে। কুকুরটা সারা জীবনে সবটুকু শক্তি নিয়া এরা বন্ধু দৌড়াইতেছে আপনার আমার নবীর দিকে। অনেক লম্বা কথা ছিল, সংক্ষেপ আরো সংক্ষেপ অতি সংক্ষেপ করে বলি। আল্লাহর নবী জায়গায় দাঁড়ানো, এখনো নবী নড়ে নাই। আমি যে আয়াতটা তেলাওয়াত করছি সূরা আম্বিয়া 17 পারার 10 পৃষ্ঠার 6 নম্বর লাইনের 107 নম্বর আয়াতে, এরে বন্ধু জি আয়াতে আল্লাহ নবীর রহমাতাল্লিল আলামিনের পরিচয় দিছে। রহমাতাল্লিল আলামিন মানে শুধু মানুষের জন্য রহমত নয়, জিনের জন্য রহমত নয়। এরে বন্ধু, গাছ বৃক্ষ তরলতা, একটা ছোট্ট বালুকণার মতো একটা ছোট্ট পোকাও যদি থাকে, এই ছিদ্র এই ছোট্ট পোকার জন্য নবীকে রহমত করে প্রেরণ করছে কে? এরা বন্ধু, আল্লাহর নবী জায়গায় দাঁড়ানো, আপনার আমার নবী জায়গা থেকে সরে নাই। এরে বন্ধু, নবী যখন জায়গায় দাঁড়ানো ছিল, আস্তে কইরা ইহুদির কুকুরটা সর্বোচ্চ দৌড় দিয়ে আমার নবীর আক্রমণটা করবে এমন অবস্থা। কিতাবওয়ালা লেখেন, আর একটা কদম সামনে দিলেই আপনার আমার নবীরে ধরা যায়, কিন্তু মুহূর্তের মধ্যে কুকুরের মাথার মধ্যে আমার আল্লাহ একটা টেনশন ঢুকায় দিছি। এরে বন্ধু, টেনশনটা কি? কুকুর মনে মনে ভাবতেছি, সারা জীবন যেই মানুষটারে আক্রমণ করার জন্য এত ভালো খাইলাম, এত যত্নেতে থাকলাম, আরে যেই মানুষটাকে আক্রমণ করার জন্য এত আদর দিয়ে আমাকে পালা হইল, ওই মানুষটারে কি মারার আগে এক নজর দেখার দরকার ছিল না? এরে বন্ধু, এই টেনশনটা যখন আল্লাহ কুকুরের মাথায় ঢুকাইছে, এরে বন্ধু, কুকুরটা নবীর আক্রমণ করার আগে আর এক কদম দেওয়ার আগে শুধুমাত্র আপনার আমার নবীর চেহারাটার দিকে কুকুরটা তাকাইছেন। কুকুর তাকানো মাত্রই আপনার আমার নবীর চেহারার মধ্যে আমার আল্লাহ আসমানি নূর দিয়ে আরশে আজিম চেহারায় উঠাইয়া দিছি। এরা বন্ধু, কিতাবওয়ালা কিতাবের মধ্যে লেখেন, পৃথিবীতে এমন কোন মাখলুকাত নাই যে মাখলুকাতটা মালিকের জিকিরে মশগুল থাকে না, মালিকরে ডাকা বন্ধ করে থাকে। রাস্তার কুকুর জিব্বা বাহির করে ঘুরতেছে, তুমি আমি দেখি কুকুরটা জিব্বা বাহির করে ঘোরে, কিন্তু কিতাবওয়ালা লেখেন এই কুকুরটা ওই অবস্থায় আমার মালিকের জিকিরে মশগুল থাকে। শুধু কুকুর নয়, প্রত্যেকটা মাখলুকের ব্যাপারে এমন আলোচনা। তুমি আমি নবীরে না চিনলেও, নবীরে গালি দিলেও প্রতিবাদ তুমি করো না মহব্বত কইরা, কিন্তু কুকুরা তোমার আমার নবীরে চিনতে বিন্দু পরিমাণ ভুল করে নাই। নবীর চেহারাটার দিকে তাকানোর সাথে সাথে যখন আরো সে আজিমটা নবীর চেহারার মধ্যে উঠাইয়া দিছে, আল্লাহ এরে বন্ধু, তুমি জানো না তোমার আমার নবীর চেহারাটা আল্লাহ কি পরিমাণ মায়া দিয়া তৈরি করছে। তুমি ইউসুফ পয়গম্বরের ব্যাপারে জানো যে তারে দেখতে যায় মিশরের মেয়েরা হাত কাইটা ফেলছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই জায়গায় পয়গম্বর ইউসুফরে না রাইখা তোমার আমার আখিরি জামানার পয়গম্বরকে রাইখা যদি ফল কাটতে দেওয়া হইতো, ওই মিশরের মেয়েরা শুধু হাত নয়, নিজের কলিজাটা পর্যন্ত নবীর চেহারার দিকে তাকায়া কাইটা ফেললেও বুঝতো না কখন আমি আমার নিজের কলিজা কেটে ফেলছি। জবান বন্ধ নয়, আবার আওয়াজ করে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বরের চেহারার দিকে কুকুরটা তাকাইছে, যখনই দেখছে আরে কারে আক্রমণ করার জন্য আইছি, এ তো রহমাতাল্লিল আলামিন। কুকুরটা আর সামনে যায় নাই, মাথাটা নিচু করে দিয়ে আবার ইহুদির কাছে চলে গেছে। ইহুদি আবার ডাক কয়, কেন ফিরে আইলে? আরে যা না, যার জন্য তোরে এতদিন পারলাম, যা তাড়াতাড়ি আবার আক্রমণ কর। এরে বন্ধু, কুকুরটারে যখন যাইতেছিল না, ইহুদি মালিক লম্বা একটা লাঠি হাতের মধ্যে লইয়া কুকুরের পিঠের মধ্যে আঘাতের পর আঘাত করতেছে, যা নবীরে ধর, নবীরে দুনিয়া থেকে বিদায় করে দে। এরে বন্ধু, কুকুর আঘাতের যন্ত্রণা সহ্য করতে না পাইরা আবার দৌড় মারছে আমার নবীর আক্রমণ করার জন্য। সেম জায়গায় দাঁড়াইয়া কুকুর শুধুমাত্র আপনার আমার নবীর চেহারাটার দিকে যখন তাকায়, নবীর চেহারাটা দেখা কুকুর সব ভুইলা, আবার ওই যন্ত্রণার কথা ভুইলা আবার মালিকের কাছে চলে গেছে। আরে বন্ধু, কিতাবওয়ালা লেখেন একে একে তিনবার এই কুকুরে পিটাইয়া এরে বন্ধু শরীরটা রক্তাক্ত করে ফেলছে। তিনবার যাইয়া কুকুরটা যখন তিনবারই ফিরে আসছে, চতুর্থবারের মতো এখনো পর্যন্ত ইহুদি তারে আক্রমণ করা বন্ধ করে নাই। রে বন্ধু, আক্রমণের পর আক্রমণ করতেছিল, কুকুরের পিঠটা ফেটে যখন রক্ত জমিনে পড়তেছিল, কুকুরটা জমিনের মধ্যে শুয়া পড়ছেন। আঘাতের যন্ত্রণা সহ্য করতে না পাইরা কুকুরটা জবান দিয়ে আমার আল্লাহরে ডাক দেখায়, আল্লাহ।
তোমার নবীর ইজ্জতের কসম খায়া বলি, আল্লাহ কয়েকটা সেকেন্ডের জন্য যদি আমার জবানটা খুলা দিতা, আমি আমার মালিক ইহুদির লগে একটু কথা বলে নিতাম। আরে বন্ধু, নবীর ইজ্জতের দোহাই দিয়া জবান চাইতে দেরি হইছে, আমার আল্লাহ সাথে সাথে কুকুরের জবানটা খুইলা দিতে দেরি করে নাই, জবান বন্ধ নয় আবার সুবহানাল্লাহ। এরা বন্ধু, আল্লাহ কার ব্যাপারে রহমাতাল লিল আলামিন নাজিল করছেন? আরে বন্ধু, কুকুরের জবানটা যখন খোলা গেছে, ইহুদি আক্রমণ করে, এই কুকুরের জবানটা খোলার সাথে সাথে ইহুদির দিকে তাকাইয়া আস্তে করে ডাক ডাকা, ইহুদি, আরে কোন নবীর আক্রমণ করার জন্য আমারে পালছ, কারে আক্রমণ করার জন্য আমারে যত্ন করছ? ওই নবীর কাছে বারবার চলে যাই, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর আরশ দেখা যায়, ওই নবীর আক্রমণ করার জন্য তুমি আমারে পিটাইয়া পিটাইয়া যদি মেরেও ফেলো, আমার শরীরের সবটুকু রক্ত আমি এই জায়গায় প্রয়োগ করতে রাজি, কিন্তু আখিরি জামানার পয়গম্বর রহমাতাল লিল আলামিনের শরীরে আমি বিন্দু পরিমাণ স্পর্শ করতে রাজি নাই। আরে বন্ধু, কুকুরের জবানের কথা শুই না। আরে বন্ধু, ইহুদির হাতের লাঠিটা জমিনে পড়ে গেছে, শক্তি নাই। আরে আমার কুকুর আমার লগে কথা কয়টা কেমনে সম্ভব? আল্লাহর নবী এখনো জায়গায় দাঁড়ানো। আরে বন্ধু, কুকুরটা থরথর করে কাঁপতেছিল। আল্লাহর নবী ওই অবস্থায় ইহুদিরে ডাক দকা, ইহুদি, তুই না আমারে দাওয়াত দিছস, তোর বাড়িতে দাওয়াত খাওয়াবি। ইহুদি, আসার পরে তোর অবস্থা আমি বুঝ যাও, আমি তোর জায়গা থেকে যাই নাই। যেই কুকুরটারে দিয়ে আক্রমণ করাইতে চাইছো, এই কুকুরটা তো আমি পয়গম্বরের চিনছে, এই কুকুরটা নিজের জীবন দিয়া দিবে, আমি নবীর আক্রমণ করবে না। ইহুদি, এইবার বল আমি তোর জন্য কি করব। ইহুদি দুইটা চোখের পানি জমিনে সাইরা দিয়া আপনার আমার নবীরে ডাক দকায়, নবীজি, আমার নিজের খাওয়ানো কুকুর, নিজে পোষা কুকুরটা আপনি নবীর ইজ্জতে যখন জবানটা খুলে গেছে, আমার লগে যখন কথা বলতেছিল, আমার শুধু আফসোস লাগতাছে, একটা কুকুর নবীর যদি চেনে রে, আমি মানুষ হইয়া নবীরে কেন চিনতে পারলাম না। এ পয়গম্বর, আমার এই জায়গায় দিলের থেকে একটা সাক্ষী আমার দিতে মন চায়। এই মুহূর্তে পৃথিবীর সকল মানুষ যদি আপনি নবীর বিরুদ্ধাচরণ করে, আপনি নবীর বিরোধিতা করে, আমার আজকের এই পরিস্থিতি দেখার পর আমার দিল আমারে বারবার বলে, সবাই আপনি নবীর বিপক্ষে চলে গেলেও আমি ইহুদি আপনার পক্ষে তাইকা সাক্ষী দিতে চাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জবান বন্ধ নয়, আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর ইজ্জতের বরকতের কারণে কিতাবের বর্ণনা হইল। এরে বন্ধু, রহমাতাল লিল আলামিন নবীটাকে আল্লাহ সূরা আম্বিয়া 17 পারার 10 পৃষ্ঠার 6 নম্বর লাইনের 107 নম্বর আয়াতে ডাক দকায়, মা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। পৃথিবীর সকল মানুষের জন্য, সকল মাখলুকাতের জন্য আমি পয়গম্বরকে রহমত করে দুনিয়ার জমিনে প্রেরণ করছি। তার আগের আয়াত সূরা আহজাব 21 পারা 19 পৃষ্ঠা 12 নম্বর লাইনের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ ডাক দকাই ওই নবীর আদর্শ ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনে মেনে নিয়ে ইবাদত করলে আল্লাহ দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি দান করবে। এর বন্ধু, তার আগের আয়াত হইল আল্লাহ পৃথিবীতে দুইটা জাতিকে ইবাদতের জন্য নাজিল করছেন, আল্লাহ দুইটা জাতিকে ইবাদতের জন্য তৈরি করছেন। এক নম্বর হলো জিন আর একটা হলো ইনসান। তার আগের আয়াত সূরা মুমিনুনের 115 নম্বর আয়াত, আল্লাহ বান্দাদেরকে ডাক দকায়, বান্দা খালি গাতে যাইবা না, আল্লাহর কাছে ফিরতে গেলে অবশ্যই একমাত্র ইবাদত করে যেতে হবে। কার? আরে আওয়াজ করে চিল্লায় বলেন কার? কিতাবের বর্ণনা হইল, শুধুমাত্র ওই কুকুরটা আপনার আমার নবীর চেনার কারণে আমার আল্লাহ সমস্ত নিয়ম ভেঙে হলেও ওই কুকুরটারে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিছে। আরে বন্ধু, যেই কুকুর নবীর চেনার কারণে, নবীরে মহব্বত করার কারণে কুকুরের জন্য জান্নাত জাহান্নাম ছিল না, তাকেও যেহেতু আল্লাহ জান্নাতি বানাইছেন, আর আপনারে আমারে আল্লাহ ইবাদত করার জন্য বলছেন নবীর তরিকায়। আমি জিজ্ঞাসা করতে চাই বন্ধু, বলেন না, বলেন না, বলেন না, নবীর চিনা কুকুর যদি জান্নাতি হইতে পারে, আপনি আমি সেই নবীর ইত্তিবা, সেই নবীর অনুসরণ সুন্নত মেনে ইবাদত করে নবীর লগে জান্নাতে থাকার ইচ্ছা আপনার আমার অন্তরের মধ্যে আছে না নাই? আরে হাত তুইলা জোরে বলেন, আছে না নাই? আল্লাহর একটা ডাক দেন, আল্লাহ আল্লাহ যেই নবীর ইবাদত, যেই নবীর সুন্নত মেনে ইবাদত করার কারণে আল্লাহ আল্লাহ শুধুমাত্র নবীকে মহব্বত করে যে কুকুরটা জান্নাতি হইছে, আল্লাহ আমাদের জন্য যে ইবাদতগুলা নির্ধারণ করে দিছ, আল্লাহ পিছনের জিন্দিগির অপরাধগুলা মাফ কইরা দিয়া আজকের পর থেকে সেই নবীর মতো সেই নবীকে মহব্বত করে, নবীর অনুসরণ করে, নবীর মতো ইবাদত করে, আল্লাহ নবীর লাগে জান্নাতে থাকার ব্যবস্থা আমাদের তৈরি করে দাও। জবান বন্ধ নয়, আওয়াজ করে চিল্লা এখন আমিন। আরে হাত সোজা করে জোরে বলেন আমিন বলেন।
আবার আওয়াজ করে বলেন আমিন।